দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি নতুন সেতু তৈরি হয়েছে। এটি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সোতাশী এলাকায় এবং এই সেতুটি হবার কারণে কিন্তু দুই পারের মানুষের একটি সেতু বন্ধন তৈরি হয়েছে। এই সেতুটি কয়েক বছর আগেও কিন্তু ছিল না। আমরা যদি দেখি যে সেতুর গোড়ার অংশে গিয়ে, তাহলে সেখানে সেই সময়কালটা আমরা দেখতে পাবো। তো তাই বলছি যে এই সেতুটি গড়ে ওঠার কারণে, দেখুন সেতুর কারণে এখানে বেশ কয়েকটি দোকান হয়েছে, এই সড়কটি হয়েছে। এই সড়কটি আগে ছিল না, কয়েক বছর আগে এটি হয়েছে। আমরা এই যে দেখছি সোতাশী পেশকার মসজিদের নিকট বারাসিয়া নদীর উপরে 45 মিটার আরসি ব্রিজ নির্মাণ। এটি 2,38,78,000 টাকায় নির্মিত হয়েছে এবং এটি 19 সালে এই কাজটি সমাপ্ত হয়েছে। তো আমরা যেটি দেখছিলাম যে সেতুটি, এই সেতুটি কারণেই কিন্তু এই যে দেখুন বেশ কয়েকটি বাজার, ছোট ছোট দোকান গড়ে উঠেছে। এই দোকান গড়ে ওঠার কারণে এখানে বেশ কয়েকজন মানুষের কর্মসংস্থান হয়েছে। আর আশেপাশে যে মানুষ তারা কিন্তু এই বাজারে আসেন, চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন এবং অর্থনৈতিক একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, সেটি কিন্তু বোঝাই যাচ্ছে। তো এই যে মানে আমরা যেটি বলতে চাচ্ছি যে দেখুন যে একটি সেতুর কারণে যদি এতটুকুন চেঞ্জ আসে একটি এলাকার, তবে সেটি কিন্তু সত্যি মানে খুবই পজিটিভ একটা বিষয় যে এই সেতুটিকে ঘিরেই দোকান গড়ে উঠেছে। এই সেতুর এই পারে কিন্তু বাড়িঘর নেই, কিন্তু দেখেন সেতুর যে পশ্চিম প্রান্তেই মূলত বাড়িঘর, আর সেতুটির কারণে বাজার গড়ে উঠেছে পূর্ব প্রান্তে, আর পশ্চিম প্রান্তের মানুষ তারা কিন্তু এই পূর্ব প্রান্তে এসে তারা এই বাজারটির সাথে সংযুক্ত হচ্ছে। তার মানে বৃষ্টি হওয়ার কারণে, সেতুটির কারণেই এমন সম্ভব হয়েছে, সেটি এটা আবারও প্রমাণিত হলো। দেখুন যে নদীটি, এটি হচ্ছে বারাসিয়া নদী নামে পরিচিত। নদীটি যদিও এখন কচুরিপানায় আচ্ছাদিত হয়ে আছে, কিন্তু এই নদীটির এখন পানি প্রবাহ নেই বললেই চলে। তবে সেতুটির কারণে কিন্তু দুই পাড়ের মানুষ ঠিকই উপকৃত হচ্ছেন। দর্শক, আমরা নিয়মিত ফরিদপুরকে নতুন নতুনভাবে জানাবার উদ্দেশ্যে, চেনাবার উদ্দেশ্যে এই ধরনের আয়োজন করা বা মানে এই ভিডিওগুলো তৈরি করা। নিশ্চয়ই আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থাকতে যারা দেখছেন তারা লাইক দিয়ে দিন, একটি লাইক আর একটি বা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে ফরিদপুরকে আপনি নতুন করে জানতে পারবেন। যদি আপনি ফরিদপুরকে জানেন, চেনেন, কিন্তু নতুন নতুন জায়গাকে নতুন নতুনভাবে দেখতে পাবেন। তো ভালো থাকুন, আর আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটিও কমেন্টে জানিয়ে দিন।